শিক্ষক দিবসের প্রাক্কালে শিলিগুড়ির শিক্ষা জেলার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান প্রদান করা হলো বৃহস্পতিবার। 5ই সেপ্টেম্বর সরকারি ছুটি থাকায় এবার একদিন আগে রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে বিভিন্ন জেলায় শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন শিলিগুড়ির নীল নলিনী উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। শিক্ষকদের পাশাপাশি বিভিন্ন চক্রে অনুষ্ঠিত অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতেও এদিন পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়। বক্তব্য রাখেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri মহকুমার পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ক্যাপ্টেন নলিনী রঞ্জন রায়, শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয়ের সংসদের প্রাক্তন চেয়ারম্যান ডক্টর সুপ্রকাশ রায়। বক্তারা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও কালোত্তীর্ণ শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন দর্শন ও শিক্ষকদের ভূমিকা নিয়ে আলোচনা করেন।
নমস্কার, সবাইকে অনেক শুভেচ্ছা। এখানে অনেক শিক্ষকরা আছেন, ছাত্ররাও আছেন। আজকের ঠিক দিনটা নয়, আগামীকাল 5 তারিখ সেপ্টেম্বর মাস। এবার আমরা তার প্রাক মুহূর্তে আজকে এই শিক্ষক দিবসের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ যারা তাদের জীবনের একটা বেশিরভাগ সময় শিক্ষাদানে তারা নিজেদের নিয়োজিত করেছিলেন, ব্রতী হয়েছিলেন, আজকে তাদের সম্মাননা জানানো হবে, তাদের সম্মান জানানো হবে। এমন একটা দিনে 5 তারিখে ভারতের এই মহান সন্তান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি তার আবির্ভাব ঘটে। যদিও তিনি বাংলার মানুষ নন, মাদ্রাজে, কিন্তু এই মহান চিন্তাবিদ, দার্শনিক, পথপ্রদর্শক, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বহুদিন অধ্যাপনা করেছেন এবং বাংলার শিক্ষার যে উত্তরণ সেই সময় ঘটেছিল, যে চিকিৎসা ক্ষেত্রে এশিয়ার সবচেয়ে পুরনো মেডিকেল কলেজ ছিল কলকাতা মেডিকেল কলেজ, অন্যান্য মেডিকেল কলেজগুলো, কলকাতা বিশ্ববিদ্যালয় তখন অবিভক্ত বাংলা এবং পরবর্তীকালে দেশের সেরা বিশ্ববিদ্যালয় সেটা ছিল কলকাতা, আর দেশের প্রথম সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্বভারতী, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্বপ্নকে প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু তিনি সেটাকে সাকার করেছিলেন এবং সেই সময় এই চিন্তাবিদ তিনি নিজেই বলেছিলেন, তার পরিচয় ছিল তিনি উপরাষ্ট্রপতি হয়েছিলেন আমাদের দেশে, পরবর্তীকালে তিনি রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছেন। তিনি দেশে বিদেশে বহু জায়গায় তিনি শিক্ষাদানে ব্রতী ছিলেন এবং তার যে বইগুলো, তার যে লেখনী, সেগুলো অমূল্য সম্পদ। হায়ার স্টাডিজে অনেক তার লেখা বই সেগুলো পড়ানো হয় এবং তিনি বলেছিলেন যে আমি আজীবন শিক্ষক হিসেবেই আমি এই পরিচিতিটাই আমার জীবনের সবচেয়ে বড় পরিচিতি, আমি এই পরিচিতি নিয়ে বাঁচতে চাই এবং এই পরিচিতি নিয়ে আমি মৃত্যুবরণ করব। তিনি দেশের রাষ্ট্রপতি, তার অনেক বিচরণ ক্ষেত্র ছিল, কিন্তু তিনি নিজেকে শিক্ষক হিসাবে পরিচিতি পেতে এবং পরিচয় দিতে তিনি গর্ববোধ করতেন। আগামীকাল তার এই মহান ভারত সন্তানের জন্মদিন আমরা খুবই আবেগের সাথে, শ্রদ্ধার সাথে এই মহান চিন্তাবিদ দার্শনিককে আমরা স্মরণ করি, তাকে প্রণাম করি। আজকে একদিন আগে এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে, তাতে অনুষ্ঠানের কোনো তারতম্য ঘটছে না। এই ধরনের মহান ব্যক্তিত্বদের জন্মদিন অনেকদিন ধরে পালন করলেও তার যে রেশ, তার যে একটা পজিটিভ ভাইবস, সেটা ছাত্রছাত্রীদের কাছে যদি একাংশ পৌঁছতে পারে।